অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে থাকত দুই ভাই, রামু আর দামু। রামু বড় আর দামু ছোট। রামুর অনেক টাকা, তার অবস্থা খুব ভালো, মস্ত বড় বাড়ি, মস্ত বড় ব্যবসা, কিন্তু মনটি তার বড়ই ছোট। কারোর সঙ্গে ভালো ব্যবহার করতে পারত না সে। রামুর বাড়িতে আজ মহা উৎসব, তার ছেলের আজ জন্মদিন। বাড়ি জুড়ে ব্যস্ততা, সকাল থেকেই সাজো সাজো রব। রামুও সকাল থেকে ভারী ব্যস্ত, সবাই কাজ করছে কিনা, সব কাজ হচ্ছে কিনা এসব দেখছে। আর কারো কাজ এতটুকুও ভালো না লাগলে তার টাকা কেটে নেওয়ার ভয় দেখাচ্ছে সে।
কি ব্যাপার কি তোদের? সকাল সকাল কোনো কাজকাম নেই, সাত সকালে গল্প জুড়েছিস? কাজে ফাঁকি দিয়ে গল্প হচ্ছে? হ্যাঁ, যত ফাঁকিবাজের দল, কাজের বেলায় কেউ নেই, সবাই শুধু ফাঁকতালে পয়সা হাতানোর মতলব। তাড়াতাড়ি হাত চালিয়ে পরিষ্কার করে ফেল সব, একটু বাদেই সব অতিথিরা এসে পড়বে। হাত চালিয়ে কাজ কর সবাই, জলদি সব পরিষ্কার না করলে এ মাসে মাইনে কেউ পাবি না। সবার যেন মনে থাকে।
রামুর ভাই দামুর বাড়িও একই গ্রামে, কিন্তু বাড়ির কোনো অনুষ্ঠানেই ডাক পড়ে না তার। দামুর অবস্থা যে ভালো নয় তত, রামুর কাছে তাই ভাইয়ের কদরও নেই। দামুর ছেলের আজ তিন দিন হলো অসুখ, কিন্তু কবিরাজকে ডাকার অবস্থা নেই তার। ছেলেটা আজ তিন দিন হলো বিছানা ছেড়ে উঠতে পারছে না, একবার গিয়ে কবিরাজ মশাইকে ডেকে আনো না।
যাব তো, কিন্তু টাকা দিতে না পারলে কবিরাজ মশাই আসবেন না।
তাহলে কি হবে এখন? বাছা আমার যে বিছানা ছেড়ে উঠতেই পারছে না।
কিছুই যে বুঝতে পারছি না। এ বিপদে কার কাছে যাব, সাহায্য চাইব, কোথায় যাব, কিচ্ছু বুঝতে পারছি না।
কি হলো, উঠলে যে?
দাদার কাছে যাই একবার, আজ দাদা নিশ্চয়ই খালি হাতে ফেরাবে না।
দাদার কাছে? বেশ, যাও, দেখো বিপদ শুনলে হয়তো দাদা কিছু সাহায্য করবেন। দামু আস্তে আস্তে হেঁটে যায় রামুর বাড়ির দিকে। মনে তার একটাই চিন্তা, ছেলের চিকিৎসার জন্য টাকা পাবে কোথায়?
সবাই এসেছে মোটামুটি, আর অনেক উপহারও এনেছে দেখছি, লাভ মন্দ হয়নি।
এমন সময় দামু এসে দাঁড়ালো দালানে।
দাদা, এই এসেছে আবার। উফ, আসার আর সময় পায় না। কি চাই আবার? দাদা, একবারটি নিচে আসবে, খুব দরকার। যত সব, দাঁড়া ওখানে। কি হয়েছে কি তোর? কথা নেই বার্তা নেই, এসে একেবারে উপস্থিত হয়েছিস। দাদা, খুব দরকার, পরশু থেকে ছেলেটার খুব জ্বর, ভীষণ জ্বর। তাহলে কবিরাজের কাছে যা, আমার কাছে কেন এসেছিস? কবিরাজের যে অনেক টাকা।